জুমা মুজাক্কার সালিমের এরাব। জুমা মুজাক্কার সালিম। জুমা মানে বহুবচন, মুজাক্কার মানে পুরুষ, সালিম মানে নিরাপদ, নিয়মিত, গঠনগত যে জুমা আছে। পৃথিবীতে গঠনগত জুমা দুভাবে গঠন করা যায়। একটা হচ্ছে নির্দিষ্ট কিছু নিয়ম আছে, আর একটা হচ্ছে নির্দিষ্ট কিছু ওজন আছে। যেগুলো নির্দিষ্ট ওজন তার নাম হচ্ছে জুমা তাকসির, অনিয়মিত জুমা সেমাই। আরবেরা যেভাবে বলে সেভাবে শুনে শুনে মুখস্থ করতে হয়। আর আরেকটা নাম হচ্ছে জুমা সালিম বা জুমা তাসহিহ, যেটা মূলত বানানোর নিয়ম পৃথিবীতে, সেটা হচ্ছে যদি মুয়ান্নাস হয় তাহলে আলিফ জুমার পরে লম্বাতা, আর যদি মুজাক্কার হয় তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও, তারপরে নুনে জবর। পেশের বাম পাশে জজমালা ওয়াও, তারপর নুনে জবর। যেভাবে হেদায়েতুন নাহু গ্রন্থকার বলেছে আমরা সেভাবে মুখস্থ করব। সাথে সাথে তাজবিদেরও যে ছোটবেলায় পড়েছেন মাদের হরফ, সেভাবে আমরা জানবো, তাহলে আমাদের কাছে আরো সহজ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তাহলে পেশের বাম পাশে জজমালা মদের হরফ পড়েছেন না? আর ওয়াও সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর, সরি, ওয়াও সাকিন ডাইনে পেশ, ওয়াও সাকিন ডাইনে পেশ, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর তারপরে নুনে জবর। মুজাক্কারের জুমা মুজাক্কার সালিম বা মুজাক্কারের জুমা হলেই, মুজাক্কারের জুমা হলে, সালিম হলেই, সহি হলেই নিয়মিত জুমা। পৃথিবীর সকল মুজাক্কার সালিমের গঠন হচ্ছে এরকম, ওয়াও সাকিন তার পূর্বে পেশ আর তারপরে নুনে জবর, আর ইয়া সাকিন তার পূর্বে জের তারপরে নুনে জবর। তার মানে পেশের বাম পাশে জজমালা ওয়াও, তারপরে নুনে জবর, আর জেরের বাম পাশে জজমালা ইয়া, তারপরে নুনে জবর। পৃথিবীতে জমা হলেই অবশ্যই নুনের উপরে জবর হবে, তা না হলে জুমা সালিম হবে না, না, না। তাহলে সঠিক পদ্ধতিতে জুমা বানানোর পৃথিবীতে একটাই নিয়ম, তার নাম কি? ওয়াও সাকিন আর ডাইনে পেশ, তার মানে পেশের বাম পাশে জজমালা ওয়াও। আর ইয়া সাকিন ডাইনে জের মানে জেরের বাম পাশে জজমালা ইয়া। আর নুনে জবর হবেই, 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 হবে। ঠিক আছে, নুনে জবর হবেই হবে। এটা রফার অবস্থায়, তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা হচ্ছে রফার অবস্থায় ওয়াও দ্বারা পেশ হচ্ছে। আর জেরের বাম পাশে জজমালা ইয়া, তার মানে নসব এবং জারের অবস্থা এরকম হচ্ছে। তাহলে মুসলিমুনা এটা রফার অবস্থায়, আর মুসলিমিনা এটা নসব এবং জারের অবস্থা। কয়েক শত উদাহরণ আমি আমার তিন ভাষায় শব্দ গঠনের অভিধানে উল্লেখ করেছি, কয়েক শত উদাহরণ। শুধু যে উদাহরণগুলো তা না, মূল হাক এই জুমা মুজাক্কার সালিমের মতো দেখতে কারা কারা, সেগুলো সমস্তগুলো উল্লেখ করেছি। আরবি ভাষায় যত শব্দ আছে আমি পেয়েছি শত শত বই খুঁজে সবগুলো উল্লেখ করেছি সেখানে। তাহলে জুমা মুজাক্কার সালিম, জুমা মুয়ান্নাস সালিম এবং পৃথিবীর সকল জুমা সেমাই যেগুলো যার কোনো নিয়ম নাই সেগুলোরও নিয়ম তৈরি করার চেষ্টা করেছে, ওজন অনুপাতে সেগুলো সংগ্রহ করেছে মাসের পরে মাস। জুমা গঠনের অসংখ্য বহু সংবিধান বা অভিধান আছে। জুমা গঠনের উপরে অনেকে ডক্টরেটও করেছে। তো এইরকম মোটা মোটা বই, সকল শব্দ তো ব্যবহার হয় না, তাহলে জানার দরকারও নাই সবগুলো। যেগুলো ব্যবহার হয় সেগুলোই জানা দরকার এবং সেগুলোই জানতে হবে। এর উপরে ভিত্তি করে সংগ্রহ করেছি সেগুলো সংকলন। এটা একটা রচনা সমগ্র। আমার জানা মতে এটা 6 মাস শুধু অবকাঠামো লেগেছিল, আর 2 বছর লেগেছে এই জুমার অধ্যায়টা লিখতে। তো আশা করছি আরবি ভাষার জুমার নারী নক্ষত্র নয়, বরং শবচ্ছেদ। শবচ্ছেদ মানে কি? পোস্টমর্টম, মারা যাবার পরে কি কারণে মারা গেল এটা জানা যাবে ইনশাআল্লাহ। তো আসেন আমরা এবারে হেদায়েতুন নাহু গ্রন্থকার কি বলেছেন সেভাবে বুঝি। আই ইয়াকুনার রফ, রফার অবস্থায় হবে, রফার অবস্থায় হবে বা রফার অবস্থায় হওয়া, বিল ওয়া বি ওয়া, এরা বিল হুরুফ, এরা বিল হুরুফ। তাহলে রফার অবস্থায় ওয়াও হবে। তারপরে কি বললেন?
আল মাজমুমি, পেশ বিশিষ্ট হবে, মা ক্বাবলাহা, হা মানে ওয়াও, ওয়ায়ের পূর্বে যা আছে তার উপরে, তার মানে পেশের বাম পাশে জজমালা ওয়াও বা ওয়াও সাকিন ডাইনে বা পূর্বে পেশ, তার মানে মুসলিমুনা, কিতাবুনা, জিরারুনা, ইয়াদুনা, ফাদুনা, কাদুনা। আমরা সবাই মনে করি জানি। আপনারা কি জানেন জুমারও জুমা? রিজালুন, এটা একটা জুমা না? রজুলিনের বহুবচন রিজালুনা। হয়ে গেছে, হয়ে গেছে। পৃথিবী উল্টে গেলেও কেউ ভুল ধরতে পারবে না। তাহলে জুমার আবার জুমা হলো, কিন্তু কেটা আবার জুমা মুনতাহাল জুমা না, ঠিক আছে? আবার জানেরা, আমি আপনাদেরকে সাহস যোগানোর জন্য এগুলো কথা বলি। এই জাতীয় কথা বলা কি না ঠিক না, এই জাতীয় কথা বলা ঠিক না, কিন্তু আপনারা যেন আত্মবিশ্বাসের সাথে লেখাপড়া করেন এই জন্য বলি। তাহলে আব্বা যান এইবারে বলেন তো, সকল প্রকার জমা রফার অবস্থায় ওয়াও, তাহলে কিতাবুন কিতাবুনা হোক হোক না হোক না হোক হয়েছে তো, রফার অবস্থায় আমি দিয়েছি কি না? কিন্তু আমরা জানি কিতাবুনের বহু বচন হচ্ছে কুতুবুন। কিতাবুনের বহু বচন কি? কিন্তু জাইদুন একটা নাম, আমি এখন এটাকে বহু বচন বানাবো জাইদুনা, তাহলে রফার অবস্থায় আমরা এটা দিলাম। আর নসব এবং জারের অবস্থায় কি হবে? ইয়া সাকিন ডাইনে যে জেরের বাম পাশে জজমালা ইয়া। আর জুমা হলে অবশ্যই নুনটা জবর বিশিষ্ট হবে, তাই না? আর তাসনিয়া হলে বা দ্বিবচন হলে অবশ্যই নুনটা জের বিশিষ্ট হবে, আমরা গত দিনে দেখেছি। তাই বলছেন ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়াই, নসব এবং জারের অবস্থায় ইয়া দ্বারা হবে গো, আল মাকসুরি জের বিশিষ্ট, মা কবলাহা তার পূর্বে যা আছে সেই অক্ষরের উপরে জের বিশিষ্ট, তার মানে জেরের বাম পাশে জজমালায় ইয়া। ওয়ায়ুক্তাসু, আর এটা খাস করা হয়েছে বিজামাইল মুযাক্কারিস সালিমি, জুমা মুজাক্কার সালিমের জন্য। তার মানে পৃথিবীর সকল জুমা মুজাক্কার সালিমের চেহারা হচ্ছে দুই প্রকার, মুসলিমুনা রফার অবস্থায় আর মুসলিমিনা নসব এবং জারের অবস্থায়, ঠিক আছে? তাহলে এখন বলছে এটা খাস করা হয়েছে। নাহবু যেমন মুসলিমুনা, মুসলিমুনা রফার অবস্থায়, নাহনু মুসলিমুনা, এখানে নাহবু দিয়েছে, আমি রফার অবস্থায় দিলাম। মুসলিমুনা শব্দটা, ওয়া উলু, উলু শব্দটা এটা মুলহাক, এই জাতীয় আরো মুলহাক আছে। আবার যান আমার দিকে তাকান তো, জু পড়েছেন না, জু মানে ওয়ালা, জু এটা হচ্ছে রফার অবস্থা, যা এটা হচ্ছে নসবের অবস্থা, জি এটা হচ্ছে জারের অবস্থা। এই জুর তিনটা হালত। আবার জুর দ্বিবচন হচ্ছে জাওয়ানি, আলিফ সাকিন নুনে জের দিলাম। এখন এই জুর বহু বচন করব, কি বচন করব? তাহলে জু তো একটা মোজাক্কার, তাহলে এরই বহু বচন করতে গেলে আমাকে এখন করতে হবে উলু, ভিন্ন শব্দ নিয়ে আসে করতে হবে। বলেন উলু, ওরা। এই যে ওরা শব্দটা কোথায় থেকে এসেছে? এই উলু থেকে এসেছে। ওরা, ওরা মানে কি? ওরা, তারা, ওরা সকল আছে। ইশরুনা, দশমের ঘরে 10 ব্যতীত দশকের ঘরের সংখ্যাগুলো।